অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সেই কাঙ্ক্ষিত ফাইনাল ম্যাচ আমরা
নাম বল, নাম বলবা, হ্যাঁ।
প্রতিনিধি হিসেবে আজকে রেফারির দায়িত্ব পালন করবেন। ইতিমধ্যে তারা তিন।
F A under fourteen women's youth championship two thousand ফোরটিনের জামালপুর ভেন্যুর ফাইনাল খেলায় উপস্থিত জামালপুর পৌরসভার চেয়ারম্যান সানুবাই এবং জামালপুর ডিএফএর সভাপতি এবং জামালপুর ডিএফের অন্যান্য কর্মকর্তাবৃন্দ, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের এক্সিকিউটিভ কমিটির সদস্য নুরুল ইসলাম নুরু এবং মহিলা কমিটির সদস্য আয়েশা জামান খুকি ও নাসরিন আক্তার বেবি এবং আমার খুদে খেলোয়াড়বৃন্দ এবং সাংবাদিক ভাই ও বোনেরা এবং প্রিয় অডিয়েন্স, আমি জামালপুরে এত ব্যস্ততার ভিতরেও কেন এসেছি সেটা আমি সবার আগে একটু বলতে চাই। সেটা হচ্ছে আমার প্রিয় নেতা আজম ভাইয়ের জন্য, যার সাথে আমি একসাথে পলিটিক্স করেছি। আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছি, সেখানে আমি ছাত্রলীগ করেছি, আমি শামসুন্নাহার হলের জিএস ছিলাম এবং যুবলীগের কেন্দ্রীয় কমিটিতে আমি উইমেন্স অ্যাফেয়ার্স সেক্রেটারি ছিলাম, যে কমিটিতে আজম ভাই ছিলেন সেক্রেটারি। তো তার জেলায় আমাকে আমন্ত্রণ জানিয়েছে, আমার যত ব্যস্ততাই থাকুক আমি সেটা ডিনাই করতে পারিনি, আমি এসেছি। আমি এসে আমি নিজেকে ধন্য মনে করছি, নিজেকে কৃতজ্ঞ মনে করছি তাদের আতিথেয়তায়, তাদের ফুটবলের প্রতি ভালোবাসা দেখে। জামালপুরের জন্য আমি সব কিছু করব। আমি অলরেডি বলেছি যে ফুটবলের যেটা মাঠ হবে সেটা একদম ডেডিকেটেড ফুটবলের জন্য হতে হবে, সেখানে কোনো পিচ থাকতে পারবে না, ক্রিকেট পিচে কোনোদিনও ফুটবল খেলা হতে পারে না। তো আপনাদের এই মাঠ থেকে ফুটবল পিচ তুলে দিতে হবে এবং মাঠে ঘাস যেগুলো আছে সেগুলো আরও বেশি নার্সিং করতে হবে, আরও ঘাস তৈরি করতে হবে। তখন আমরা এখানে বিপিএল থেকে শুরু করে এজ লেভেল অনেক টুর্নামেন্টের ভেন্যুই আমরা এখানে দিতে পারবো, ছেলে মেয়ে বোথ। আজকের ফাইনাল চ্যাম্পিয়নশিপে যে দুই দল পার্টিসিপেট করেছেন, ময়মনসিংহ এবং জামালপুর, আমি চ্যাম্পিয়ন টিম ময়মনসিংহকে আমার অভিনন্দন জানাচ্ছি। একই একইভাবে জামালপুরকে আমি জামালপুরকে আমি অভিনন্দন জানাবো এই জন্য, তারাও ভালো খেলেছে। আপনারা দেখেছেন যে টাইব্রেকারে সমানে সমান দুদলেই লড়েছে। ময়মনসিংহ সরাসরি চলে যাবে ফাইনালে, জামালপুরও আমি মনে করি চলে যাবে ফাইনালে।
এখন আপনাদের প্রশ্ন জাগতে পারে যে ময়মনসিংহ চ্যাম্পিয়ন হয়ে ফাইনালে যাবে, জামালপুর কি করে যাবে, তা বলছি আমি। আমাদের ছয়টা ভেন্যুতে খেলা হয়েছে, ছয়টা ভেন্যুর ছয় চ্যাম্পিয়নশিপ এবং ফাইনাল ভেন্যু যারা হোস্ট করবে তারা সেখানে একটা টিম খেলবে এবং আরেকটা যাবে বেস্ট রানার্স আপ টিম। তা আমার দেখা আমার দেখা যতগুলো টিম খেলা হয়েছে আমি মনে করি জামালপুর তাদের মধ্যে অন্যতম। So best best runners up team হিসাবে আমি জামালপুরকে ডিক্লেয়ার করে গেলাম, তারাও ফাইনালে যাবে। আমি সবাইকে আবারও অভিনন্দন জানাচ্ছি এবং তোমাদের প্রতি আমার অনুরোধ থাকবে তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, কারণ এখানেই কেবল তোমাদের শুরু।
জামালপুর জেলা। হ্যাঁ হ্যাঁ, কাপটা ওই কাপটা হাত থেকে সরান, ওই কাপটা হাত থেকে সরান। রানার টিমের জন্য করজোড়ে তালি। জেএফএ অনূর্ধ্ব চোদ্দ ওমেন্স ইউথ ডেভেলপমেন্ট প্রোগ্রামের আজকের এই ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন টিম ময়মনসিংহ জেলা, ময়মনসিংহ জেলা। আজকের এই খেলায় খেলায় চ্যাম্পিয়ন এবং আগামীর জন্য শুভকামনা রইল। জেএফএ অনূর্ধ্ব ওমেন্স ইউথ ডেভেলপমেন্ট প্রোগ্রামের ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন মনে করতে পারি, সেই জন্য আপনাদের সহযোগিতা চাই। আপনাদের সহযোগিতার মাধ্যমে সহযোগিতার মাধ্যমে আমরা আগামীতে আরো ভালো ফুটবল উপহার দিব। এই পর্যায়ে আজকের এই অনুষ্ঠানের সমাপনী বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।